লাস্ট ফ্রাইডেতে আমরা গিয়েছিলাম গাজীপুরের খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে। নৌকায় করে গিয়েছি, খুব আনন্দ করেছি, সে ভিডিওটাই শেয়ার করছি আপনাদের সাথে। আমরা গিয়েছিলাম গাজীপুরের কারখানা বাজার। এইখানে গেলে আপনি একটা মেলার ভাইব পাবেন, মনে হবে যে গ্রাম্য যে মেলাগুলো থাকে, গ্রামের যে হাট বাজারগুলো বসে সেই রকম। আর হাট বাজারে যে পেঁয়াজুগুলো পাওয়া যায় সেগুলোই এখানে ভাজা হচ্ছিল। এরকম চার পাঁচ জায়গায় হচ্ছে পেঁয়াজু ভাজা হচ্ছিল, যেগুলো আসলে দেখতে খুবই আকর্ষণীয় মনে হবে। এবং ফুচকা, চটপটি, বিভিন্ন ধরনের চুড়ি, শাড়ি এগুলো নিয়ে বসেছিল, আইসক্রিম, তারপর কয়েকটা রেস্টুরেন্টও আছে, জলকুটিরও আছে। সবগুলো ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। এই দিকটা দিয়ে যাওয়া যায় রেল লাইন, যেটা হচ্ছে গাজীপুরের অনেকটা ভাইরাল একটা রেল লাইন, লাল রেল লাইন, লাল কালারের। আর নদীর উপরে এই ধরনের যে জলকুটিরগুলো আছে সেখানে বসে প্রিয়জনের সাথে আপনারা সময় কাটাতে পারবেন। এবং এখানেও বিভিন্ন ধরনের ফাস্ট ফুড এবং ফুচকা, ঝালমুড়ি এগুলো এখানে পেয়ে যাবেন। আর এই জায়গাটা দাঁড়িয়ে কিন্তু খুব সুন্দর করে ছবি তুলতে পারবেন। এই জায়গাটা অনেক সুন্দর। তবে এবার গিয়ে আমি একটা নতুন জায়গার সন্ধান পেয়েছি। এই জায়গাটা না পুরোটা বিল ছিল, এখানে মাছের চাষ করা হতো, বলা যায় মাছের ফিশারি ছিল। তো এখন হয়তো মাছের ফিশারিটা হচ্ছে সেচ করে পানিটা কমিয়ে ফেলা হয়েছে, তার জন্য অনেকটা এই জায়গাটা একেবারে বিচের মতো মনে হচ্ছিল। আর সবাই এখানে অনেক রিলস বানাচ্ছিল, অনেক আনন্দ করছিল। আমি এবার গিয়ে হচ্ছে এই জায়গাটা দেখে খুবই ভালো লেগেছে আমার কাছে, অনেকটা মালদ্বীপ মালদ্বীপ ফিল এসেছে, গরিবের মালদ্বীপ বলা যায় আর কি। তারপর মাটির যে দোকানগুলো আছে না, এই যে মাটির দোকানে মাটির খেলনাগুলো, এগুলো কিন্তু ছেলেবেলার কথা মনে করিয়ে দেয়। মুস্কান বারবার জিজ্ঞেস করছিল এটা দিয়ে কি করে, ওইটা দিয়ে কি করে, কিন্তু কিনতে চাচ্ছিল না। তারপরে এই যে মেলার যে দোকানগুলো থাকে, এই দোকানগুলো যে পার্মানেন্ট সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। তারপর এখানে ফুচকা, ঝালমুড়ি, পেয়ারা মাখা, আনারস মাখা এই ধরনের খাবার তো আছেই। তবে কারখানা বাজারের ভাইরাল একটা খাবার হচ্ছে এই মাঠা বা লাচ্ছি। লাচ্ছিও পাওয়া যায়। আমরা মাঠাটা ট্রাই করেছিলাম, যেটা কিনা অনেক মজার ছিল এবং রিফ্রেশিং ছিল, তবে অনেক ঠান্ডা ছিল। আমরা তিনজনই এসে অবশ্য গলা ব্যথায় ভুগেছি। যাদের গলার প্রবলেম আছে তারা একটু বলবেন যে ঠান্ডার পরিমাণটা একটু কম দিতে। ওরা একদম যে র পানিটা আছে সেটা ইউজ করে, ঠান্ডা পানি, যেটা আসলে সবার জন্যই ক্ষতিকর। তারপর এই যে বিভিন্ন ধরনের চুলের ক্লিপ নিয়ে বসেছিল। এখানে এসে আপনারা নৌকায় ভ্রমণ করতে পারবেন। নৌকায় হাজার থেকে বারোশো টাকার মধ্যে যদি বন্ধুদের সাথে এসে আসেন, দল বেঁধে আসেন, তাহলে কিন্তু ঘুরতে সুবিধা, একদম অনেক দূর পর্যন্ত ঘুরে আসতে পারবেন কারখানা বাজার হয়ে। আমরা মির্জাপুর বাজার হয়ে গিয়েছিলাম, তো আমরা তো নৌকায় করেই গিয়েছি, তার জন্য আলাদা করে আমাদের আর নৌকায় ঘুরতে হয়নি। আমরা নৌকায় গিয়েছি, নৌকায় এসেছি। আমাদের অনেক দিন পর নৌকার এই জার্নিটা অনেক রিফ্রেশিং ছিল। তবে আমার এই দুষ্ট মেয়েটা না নৌকায় উঠে একটু ভয় পেয়েছিল, যার জন্য আমরা একটু আনন্দ করতে পারিনি। তবে মাশাআল্লাহ পরে যখন আমরা ফেরত এসেছি আসার সময়, তখন অবশ্য তার ভয়টা কেটে গিয়েছিল। আর এই যে সন্ধ্যার সময় সূর্য ডোবার এই দৃশ্য নৌকায় করে যেতে যেতে দেখা, মানে আলহামদুলিল্লাহ, আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর, না গেলে আপনারা বুঝতে পারবেন না।